এক্সামের আগে ঘুমাও, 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 এই অ্যাডভাইসটা অনেক শুনছো, বাট আমি জানি এক্সামের আগের দিন যদি ভাই পড়া বাকি থাকে আমি ঘুমাবো কেমনে? আগে তো পড়বো, কিছু তো লেখা লাগবে। ফ্রেশ ফিল করার থেকে আমার ওই জিনিসটা রিভিশন দেওয়া বেশি important. I understand, absolutely understood. But দুই ধরনের এক্সাম হয়, খেয়াল করে দেখো। কিছু এক্সাম তুমি রেগুলারলি দিয়ে আসছো, স্কুল কলেজের পরীক্ষা, এসএসসি এইচএসসি পরীক্ষা অনেকদিন ধরে হয়, মোটামুটি প্রেশার অ্যাডজাস্ট করে ফেলছো। But there is the second kind of an exam, admission test, যেটা জীবনে বুয়েটের অ্যাডমিশন টেস্ট একবারই হবে, আইবিএর অ্যাডমিশন টেস্ট একবারই হবে, মেডিকেল ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট একবারই হবে। সো এই একদিনের প্রেশারটা কিন্তু অনেক ইনসেইন। অ্যান্ড খেলাটা বুঝো, এইচএসসি পরীক্ষায় টুকটাক এক্সাম খারাপ হইলো, ওইটা হইলো, অসুবিধা নেই, এ প্লাস ইনশাল্লাহ পেয়ে যাবা, প্যারা নাই। এইখানে দুই ঘন্টার এক্সামে যদি একটু খারাপ হয় তুমি এক হাজার জনের পিছিয়ে চলে আসতেছো, এবং এক হাজার জনের পিছিয়ে চলে আসা মানে তুমি ওইখানে তুমি চান্স পাবা না। সো এক্সামের খেলাটা কিন্তু একটু ডিফারেন্ট। অ্যান্ড ওই দুই ঘন্টা এমন জিনিস আসে যেটা কিনা হয়তো বা ওইভাবে কমন পড়ে না। আইবিএর এক্সামে কোনো কমন কিছু নাই, ওখান থেকে মাথা খাটায় বের করতে হবে। বুয়েট ঢাবির এক্সামে ম্যাথমেটিক্যাল যে জিনিসগুলো আছে এগুলো হয়তো বা এসএসসি এইচএসসি যেমন কমন পড়ে আসছে সব কিছু, এটা হয়তো কমন পড়বে না, একটু ডিফারেন্ট। সো মাথা খাটাইতে হবে। সো এই দিন কিন্তু একটা নার্ভাস ব্রেকডাউন হয়, which is Y এইসব পরীক্ষার আগে একটু প্রপার রেস্ট নেওয়া বেশি ইম্পর্টেন্ট। সো এসএসসি এইচএসসি পরীক্ষা, স্কুল কলেজের পরীক্ষা ইউজুয়াল, ঠিক আছে, প্যারা নাই, তুমি নার্ভাস ব্রেকডাউন হবে না, প্রেশার নিয়ে একটু ঘুম কম হলেও চালাইতে পারবা। বাট অ্যাডমিশন টেস্টের মতো পরীক্ষাগুলো যেটা লাইফে একবারই আসবে, ওই দুই ঘন্টা লাইফ সেট করে ফেলবে, নার্ভাসনেস বেশি থাকে। যে হলে যাচ্ছ, ওই হলে ফার্স্ট টাইম যাচ্ছ, আর কখনো যাও নাই। প্রতিদিন এসএসসি পরীক্ষা দিতে প্রেশার লাগে না, পরে প্রতিদিন যাচ্ছ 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 কিন্তু নর্মালাইজ হয়ে যায়। ফার্স্ট দিনের নার্ভাসনেসটা চিন্তা করো একটু বেশি থাকে না, সেম জিনিসটা হয়। সো ওই এক্সামগুলো, the second category of এক্সামে একটু হলেও আলাদাভাবে এফর্ট দিও, চেষ্টা করো যে একটু যেন ঘুমটা প্রপারলি হয়, কারণ না হলে ঘুম যদি কম থাকে অলরেডি তুমি স্ট্রেসে থাকবা, একটু একটু ডিজি লাগবে, তারপরে ওই ফার্স্ট দিনের নার্ভাসনেস, that anxiety প্রেশারে ফেলে দিবে, হঠাৎ করে নার্ভাস ব্রেকডাউন হবে, পুরো এক্সাম খারাপ হবে। সো তোমার পুরো বারো বছরের পড়া, একটা স্বপ্ন, একটা জায়গায় চান্স পাওয়া, জাস্ট নিমেষে নষ্ট হয়ে যাবে। তো এইসব এক্সাম একটু আলাদাভাবে ট্রিট করবা, আলাদা করে ওই দিন পানি নিয়ে যাওয়া। কেন? Because পানি খেলে না রিজুভিনেটেড ফিল করে। সো অনেক সময় মাথা ধরে যায়, যে এক্সামের সময় একবার মাথা ধরে গেলে তুমি লক হয়ে যাবা, তুমি যতই একটা অঙ্ক করার চেষ্টা করো বের হতে পারবে না, যত একটা জিনিস বের করার চেষ্টা করো পারবে না। ওই সময় একটু ব্রেক নিয়ে একটু পানি খেলে একটু রিজুভিনেটেড ফিল করবা। সো ওই যে স্পেশাল ক্যাটাগরি অফ এক্সাম, ওই সব এক্সামের ক্ষেত্রে ঘুমানো, একটু রেস্ট নেওয়া, সকালবেলা আর্লি উঠা, একটু যেয়ে পানি খাওয়া, পানির বটলটা সাথে রাখা, এই জিনিসগুলো অনেক important. Sound silly, sound generic, but yes, ওই দিন যদি নার্ভাস ব্রেকডাউনের সময় এই জিনিসগুলো না থাকে, বিপদে কিন্তু তুমিই পড়বা।